ধানের জমি ফাঁকা অবস্থাতে আছে, এখন কি লতিকচু রোপণের উপযুক্ত সময়? রোপণের ক্ষেত্রে জমিটা তৈরি করতে হবে কিভাবে, চারার কোন কোন বৈশিষ্ট্যগুলা দেখে চারা সংগ্রহ করতে হবে, কোন চারাতে আমি চোদ্দ মাস পর্যন্ত একটানা ফলন পাবো, আর কোন চারাতে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফলন আসা শুরু হয়, যাবতীয় সকল কিছু নিয়ে থাকছে আমাদের আজকের ভিডিওটা।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই প্রখর রোদ্দুরের ভিতরে আমরা টোটাল একটা পুরাতন জমি থেকে বেশ কিছু চারা ডেলিভারি করতেছি। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে লতিকচু চাষ সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি, যেন একজন নতুন উদ্যোক্তা বা নতুন চাষি চারা সংগ্রহ থেকে শুরু করে সার ওষুধের ব্যবস্থাপনা বা এ টু জেড লতি চাষের যে ব্যবস্থাপনাটা, ভালো ফলন পেতে গেলে কেমন চারা সংগ্রহ করবেন, চারার কোন কোন বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করবেন, আর কেমন জমিতে চারাগুলো রোপণ করলে বেটার ফলনটা পাবেন, যাবতীয় সকল কিছু আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। একটা নতুন চাষি বা নতুন উদ্যোক্তার জন্য আজকের ভিডিওটা খুব বেশি মূল্যবান।
প্রিয় দর্শক, প্রথমেই আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কেমন জমির চারাটা সংগ্রহ করতেছেন, অর্থাৎ মা গাছটা কেমন। সাধারণত আমরা জেনে থাকি যেটার মা ভালো তার সা ভালো হয়, আর লতি কচুর ক্ষেত্রেও ব্যাপারটা একেবারেই সেরকম। যেইটার মা গাছের বয়স যত বেশি ভালো হয় সেই জমির চারাগুলা থেকে কিন্তু ফলনটা তত দ্রুত আসে। স্বাভাবিকভাবে আমি বেসিক্যালি চারাগুলা ডেলিভারি করি দশ থেকে বারো মাস চোদ্দ মাস এরকম বয়সী মাতৃগাছের চারাগুলা। এই যে দেখতেছেন আমাদের প্রত্যেকটা যেই মাতৃগাছগুলা সেগুলা কাটার পরেও কিন্তু তার যে অবশিষ্ট অংশ সেটা আমরা জমিতে রেখে সেগুলাকে সার ওষুধ পানি দিয়ে ট্রিটমেন্ট করেই কিন্তু চারাগুলো আমরা উৎপাদন করি, যার কারণে কিন্তু প্রত্যেকটা ছোট বড় সকল সাইজের চারার গোড়াতে আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখতেছেন এই চারাগুলো আমাদের আজকে ডেলিভারি হচ্ছে, ইনশাআল্লাহ আগামীকালকে আমাদের বেশ কিছু চারা ডেলিভারি আছে। আর এই চারাগুলাই যখন আপনি রোপণ করবেন মাত্র পঁয়তাল্লিশ দিন অর্থাৎ দেড় মাসের ভিতরেই কিন্তু আল্লাহ যদি দেয় তাহলে আপনার এই গাছগুলা থেকে আপনি ফলন পাওয়া শুরু করতে পারেন। দেখতেছেন? আর এই কারণেই কিন্তু বর্তমানে সময়ের সেরা চাষ বলা হয় এই যশোরের লতিরাজকে, যেটা মাত্র দেড় মাস থেকে লতি দিতে শুরু করে, আবার একটানা চোদ্দ মাস পর্যন্তও কিন্তু একটা গাছ লতি দিতে সক্ষম। তবে বাণিজ্যিকভাবে আমরা ধরে রাখি একটা গাছ থেকে আমরা দশ মাস পর্যন্ত মোটামুটি ব্যবসা সফল ফলন আসে। এর পরবর্তী যে তিন চার মাস ফলন আসে সেটা কিন্তু মোটামুটি একটু ফলনের মাত্রাটা কম থাকে, যেহেতু গাছের বয়সটা বেশি হয়ে যায়। পরবর্তীতে কচুগুলোও কিন্তু বিক্রি করা যায়। এটার একটা অন্যতম মূল বৈশিষ্ট্য যে এই গাছটা এমনই একটা গাছ যেটার আপনি কাঠ কচু বিক্রি করতে পারবেন, গাছের পাতাগুলোও শাক হিসেবে ব্যবহার হয়, আর লতি তো থাকলোই। এই ধরনের একটা প্যাকেজই বলা যায়, যার জন্যই কিন্তু মানে একটা কথাই বলা আমাদের যশোরী ভাষায় যে সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। এটার একটা অন্যতম কারণই আপনি এই গাছের একেবারে গোড়া আগা সবকিছুই ব্যবহার করতে পারেন। আবার অনেকে প্রশ্ন করে যে ভাই চারা রোপণ করার পদ্ধতিটা কি? তো এই যে দেখতেছেন চারা রোপণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে ধানের জমিটা ঠিক যেভাবে আমাদের রেডি করতে হয়, মানে কাদা কাদা করে, সেরকমভাবে রেডি করে কিন্তু আপনি চারাগুলা রোপণ করবেন। যেটা একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দিতে হবে আঠারো ইঞ্চি। এই যে দেখতেছেন, একটা গাছ থেকে অন্য গাছের দূরত্ব আঠারো ইঞ্চি বা এক হাত পরিমাণ ফাঁকা দেওয়া, আর এইভাবে একটা লাইন দেওয়া, আর একটা লাইন থেকে পরবর্তী লাইনের যে দূরত্বটা, এইটা কিন্তু মাঝখানে দিতে হয় আপনাকে সাতাশ ইঞ্চি, অর্থাৎ দেড় হাত পরিমাণে। এরকম হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা এই একইভাবে আপনি রোপণ করবেন আঠারো ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি দূরত্ব দিয়ে। আর চেষ্টা করবেন প্রথম পনেরো দিন অন্তত গাছের গোড়াতে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি পানি জমায় রাখার জন্য। তাহলে এখানে অন্য যে আগাছাগুলো হয়, ঘাস বা অন্য যে আগাছাগুলা, এই আগাছাগুলা কিন্তু এখানে জন্ম নেবে একটু দেরিতে বা জন্ম নিবে না। আর ততদিনে মোটামুটি সাধারণত আপনার গাছগুলা মাটির সাথে সম্পৃক্ততা বেড়ে যাবে। একটা গাছ অ্যাভারেজে আট থেকে নয় দিন বয়স থেকে মোটামুটি শিকড় ছাড়া শুরু করে, বারো তেরো দিন বয়স হলে মোটামুটি মাটি থেকে খাবার নেওয়া শুরু করে। আর সে পর্যন্ত গাছগুলা দেখতেই যে অনেকটা এরকম শুকনা শুকনাই লাগে, আর ডে বাই ডে মোটামুটি এগুলা রিকভার হয়ে আসে। আর পুরাতন জমির চারা যদি রোপণ করেন, সেই ক্ষেত্রে মাত্র পঁয়ত্রিশ ছত্রিশ দিন থেকেই লতি বের হওয়া শুরু হয়, যেটা অ্যাভারেজে পঁয়তাল্লিশ দিনের ভিতরে লতি কাটা যায় প্রথম চালানের লতি। এই যে দেখতেছেন, তার জন্য অবশ্যই চেষ্টা করতে হবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারা আর সঠিক জমিতে সঠিক পর্যবেক্ষণের পরে রোপণ করা। অনেকে প্রশ্ন করে যে ভাই কি কি সার ওষুধ জমিতে প্রয়োগ করতে হবে। তা সাধারণত সব জমিতে একই মাত্রায় সার প্রয়োগ করা হয় না। আমরা এই যে যে জমিটা, এটাতে পাঁচশো গ্রাম হারে ইউরিয়া, চারশো গ্রাম হারে টিএসপি, এমওপিটাও ব্যবহার করা হয়। ওইটা আপনার জমির উপরে বিবেচনা করে মূলত সার ওষুধগুলো দেওয়া হয়। আর সবথেকে মূল্যবান যে বিষয়টা, সেটা হলো সঠিকভাবে পরিচর্যা করা। আপনি যদি গাছের ভাষাটা বুঝতে পারেন, আর তার জন্য অনেকেই কিন্তু আমাদেরকে ভিডিও ক্লিপ পাঠায় হোয়াটসঅ্যাপে, তারপরে গাছের পাতার যে অবস্থা, এটা কিন্তু অনেকে দেখাচ্ছে বিভিন্ন সময়। যারা বিশেষ করে নতুন চাষি, প্রথম চাষের সময় কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিতেই পারে। আর তার জন্য অবশ্যই সবসময়ের জন্য চেষ্টা করবেন আর সরাসরি কোনো এক চাষির কাছ থেকে পরামর্শ নিয়ে চাষটা করার জন্য, তাহলে এখান থেকে বেটার ফলনটা পাওয়া সম্ভব। আর এই যে দেখতেছেন হাজার হাজার পুরাতন জমির যে চারা, সেটা কিন্তু আমাদের স্টকে আছে। সুতরাং ধানের পরে যারা এই ধরনের চাষটা করতে যাচ্ছেন, মানে ধানগুলা কাটার পরে, আর চাইলেই কিন্তু খুব সহজভাবেই সংগ্রহ করে নিতে পারেন এই হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির যে চারাগুলা। এই যে দেখেন, আমি একেবারেই সরাসরি মাঠ থেকে দেখানোর জন্য চেষ্টা করি যেন একজন তরুণ উদ্যোক্তা বা নতুন চাষির প্রত্যেকটা ছোটোখাটো ভালো দিক বা খারাপ দিকগুলো বুঝতে পারে বা চারাগুলো চিনতে পারে। এই যে দেখেন আমাদের যে চারাগুলো আজকে ডেলিভারি হচ্ছে, প্রত্যেকটা চারা জমি থেকে ওঠানোর পরে এভাবে কেটে আমরা বর্ধিত অংশগুলো ফেলে এই যে যে সাইজটা দেখতেছেন এই সাইজটাই কিন্তু আমরা ডেলিভারি করি। আর যেটা ম্যাক্সিমাম গাছের গোড়াতেই কিন্তু আপনি দুইটা একটা করে লতি দেখতে পারবেন। আর এটা আমরা প্রতিনিয়ত ডেলিভারিও করতেছি মাত্র দুই টাকা পিসেই। এই যে দেখেন ম্যাক্সিমাম চারার গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন।
তো অবশ্যই যারা আছেন এই ধরনের চাষ করতে আছেন বা চাষের জন্য পরিকল্পনা আছে, একটু চিন্তা ভাবনা করেন এবং আপনার জমি সম্পর্কে নলেজ দেন বা নিজে আপনার এখানে চাষটা ভালো হবে কিনা এই বিষয়গুলো জেনে শুনে তারপরে যদি চাষ করতে পারেন, তো আসলে অন্য সকল সবজি চাষের থেকে বা অন্য সকল চাষের থেকে আপনার লতি কচু চাষটা আসলেই বেটার। সেটা মানে আমি তো নিজে দীর্ঘদিন যাবৎ চাষ করতেছি, সেই হিসেবে আমি বলতেই পারি যে অন্য সকল কিছু চাষের তুলনায় আমি লতিতে সফল, বা যে লতিরাজ কচু এটা চাষের জন্য সফল। তো যারা আছেন এই ধরনের নতুন চাষের পরিকল্পনা করতেছেন, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার চাষের যাবতীয় সকল তথ্য, পরামর্শ বা চারা যদি সংগ্রহ করতে চান, আর সার ওষুধ দেওয়ার যে নিয়মকানুনগুলা যাবতীয় সকল কিছুই আপনি জেনে বুঝে তারপরে এখান থেকে চাষটা শুরু করতে পারেন। এই যে দেখতেছেন, প্রতিনিয়ত আমরা এই চারাগুলা ডেলিভারি করতেছি।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।